প্রয়াত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন শাকিব খান।
এবারে সকল জল্পনা কল্পনা শেষ করে সামনে বেরিয়ে এলো শাকিব খানের মেজর সিনেমার পেছনে থাকা আসল কাহিনী। শাকিব খান এই যে যে এক্স মেজরের ক্যারেক্টারটা প্লে করতে চলেছেন, এটা হতে চলেছে বাংলাদেশি মেজর সিনহা, যিনি কয়েক বছর আগে খুন হয়েছেন এবং তার বিচারটাও হয়েছে। এবার এই ক্যারেক্টারটি প্লে করতে চলেছেন শাকিব খান, যেখানে অবশ্যই আমরা অনেকগুলো অপারেশন দেখতে পাবো, অনেকগুলো রাজনৈতিক অ্যাঙ্গেল এই সিনেমায় থাকতে চলেছে। যেহেতু এটা একটা সেরা সত্য ঘটনার সঙ্গে যুক্ত হয়ে সিনেমাটা তৈরি করা হচ্ছে, তাই অনেক সত্য ঘটনা আমাদের সামনে চলে আসবে এবং মেজর সিনহার সমস্ত কিছু আমরা সামনে দেখতে পাবো। মেজর সিনহার মতো লোক আমাদের বাংলাদেশের রিয়েল হিরো, রোল মডেল, এবং সেই চরিত্রে শাকিব খান নিজেকে কিভাবে রূপান্তর করবে এটাই আমাদের কাছে উৎসাহের বিষয়। মেজর সিনহা অনেক বড় বড় অপারেশন করেছেন, অনেক বড় বড় মিশনে অনেক বড় বড় মিশনে তিনি সাথে ছিলেন। তাই এবার আমরা এই চরিত্রে শাকিব খানকে দেখে সেই মেজর সিনহার বাস্তব জীবনটাকে উপলব্ধি করতে পারবো। আর অবশ্যই স্বাভাবিক দৃষ্টিতে এটাই হতে চলেছে, শাকিব খানও এই সিনেমায় মারা যেতে চলেছেন, তাকে মার্ডার করা হবে এবং এই বিষয়টাও আমরা দেখতে পাবো যে কিভাবে তাকে আসলে মার্ডার করা হয়েছিল। তো অনেক বড় এক্সাইটমেন্ট নিয়ে এই সিনেমার জন্য আমরা ওয়েট করে আছি। বাদবাকি আপনারা এই সিনেমার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।